আসসালামু আলাইকুম, welcome to my channel Yummy Food Fusion. আমি আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো ডালডা দিয়ে chocolate butter cream. Vanilla butter ক্রিমের রেসিপিটা শেয়ার করার পরে অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন কিভাবে ডালডা দিয়ে চকলেট বাটার ক্রিম তৈরি করতে হয়। দোকানের স্বাদে খুবই পারফেক্টভাবে এই ক্রিমটা তৈরি করতে পারবেন। আর এই ক্রিম দিয়ে কিন্তু খুব সহজেই যে কোনো ধরনের কেক সুন্দরভাবেই ডেকোরেশন করা যায়। প্রথমেই একটা মগে হাফ কাপ গ্রেট করা ডালডা নিয়ে নিচ্ছি। অনেকেই ভাবতে পারেন মগে কেন, আসলে ইলেকট্রিক বিটার দিয়ে বিট করলে চারদিকে ছড়িয়ে পড়ে, মগে ক্রিম তৈরি করলে আসলে চারদিকে ছড়িয়ে পড়ে না। আমি এখানে যে ডালডাটা ব্যবহার করছি এই ডালডা যে কোনো মুদি দোকানে পেয়ে যাবেন, যেসব দোকানে মশলা বিক্রি করে। ডালডা অবশ্যই রুমের স্বাভাবিক তাপমাত্রার হতে হবে এবং ডালডাটাকে আমি গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে একটা কাঁটা চামচের সাহায্যে এই ক্রিমটা তৈরি করতে পারেন। আমি অনেকবার কাঁটা চামচ দিয়ে পারফেক্টভাবে ক্রিম তৈরি করেছি। ইনশাল্লাহ কয়েকদিনের মধ্যেই আমি আপলোড করব কিভাবে কাঁটা চামচ দিয়ে পারফেক্ট ক্রিমটা তৈরি করতে হয়। আমি ইলেকট্রিক বিটারের সাহায্যে ডালডা পাঁচ মিনিট গ্রেট করে নিয়েছি। পাঁচ মিনিট পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা ওয়ান ফোর্থ কাপ বাটার। আপনারা এখানে বাটারের পরিমাণটা আরও বাড়িয়েও নিতে পারেন, কিন্তু এর চাইতে কম বাটার দিবেন না। এখন ডালডা এবং বাটার খুব ভালোভাবে একসাথে বিট করে নিচ্ছি। আমার এলাকার মতো অনেক এলাকায় আছে বাটার পাওয়া যায় না, সেক্ষেত্রে আপনারা কিভাবে ঘরে বসে পারফেক্ট বাটার তৈরি করতে পারবেন সেই রেসিপি ইনশাল্লাহ আমি কয়েকদিনের মধ্যেই আপলোড করব। বাটার দেওয়ার পর আমি পাঁচ মিনিট বিট করে নিয়েছি। যতক্ষণ না পর্যন্ত বাটারটা সাদা এবং পরিমাণে দ্বিগুণ হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত বিট করে নিতে হবে। বিট করে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কোকো পাউডার এবং দুই চা চামচ দিয়ে দিচ্ছি চকলেট সস। এখানে চকলেট সস ব্যবহার করাটা পুরোপুরি অপশনাল। আপনাদের হাতের কাছে চকলেট সস না থাকলে আপনারা এখানে দুই টেবিল চামচ কোকো পাউডার দিয়ে দিবেন। এই চকলেট সসটা আমার ঘরে বানানো এবং এই চকলেট সস দিলে কালারটা একটু সুন্দর আসে, এই জন্য আমি চকলেট সসটা দিয়ে নিচ্ছি। প্রথমে হালকাভাবে সব কিছু একটু মিশিয়ে তারপরে বিট করে নিচ্ছি, কারণ প্রথমে বিটারটা অন করে দিলে কিন্তু কোকো পাউডার উড়ে চারদিকে ছড়িয়ে পড়তে পারে। বিটারটাকে চারদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে ভালোভাবে বিট করে নিচ্ছি। কিছুক্ষণ বিট করে নেওয়ার পর এইরকম একটা চামচের সাহায্যে ওপর থেকে নিচ সব কিছু আলতোভাবে মিশিয়ে নিচ্ছি।
মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ কনডেন্স মিল্ক। আপনারা চাইলে এখানে কনডেন্স মিল্কের পরিমাণটা একটু কমিয়ে এর মধ্যে পাউডার সুগারও দিতে পারেন। আমি আজকে বেশি ঝামেলা যাচ্ছি না, এই জন্য এখানে হাফ কাপ কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি। আর এই ক্রিমে কনডেন্স মিল্কের পরিমাণটা একটু বেশিই লাগে। আর কনডেন্স মিল্কটা অবশ্যই রুমের স্বাভাবিক তাপমাত্রার হতে হবে। খুব ভালোভাবে কনডেন্স মিল্কের সাথে সব কিছু একসাথে বিট করে নিচ্ছি। বিট করে নিতে নিতে যখন দেখবেন ক্রিমটা পরিমাণে অনেক বেড়ে গেছে এবং এইরকম ফ্লাফি হয়ে গেছে, তখন বুঝতে হবে ক্রিমটা বিট করা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ অরেঞ্জ এসেন্স। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো এসেন্স এখানে ব্যবহার করতে পারেন। আমার কাছে এই অরেঞ্জ এসেন্সটা খুব ভালো লাগে, এই জন্য আমি এখানে অরেঞ্জ এসেন্স দিয়ে দিচ্ছি। অরেঞ্জ এসেন্স দিয়ে খুব ভালোভাবে একসাথে সব কিছু বিট করে নিচ্ছি। বিট করে নিলেই ক্রিমটা রেডি। এই ক্রিম দিয়ে যে কোনো ধরনের কেক, পেস্ট্রি খুব সহজেই ডেকোরেশন করতে পারবেন। এই ক্রিমটা কিন্তু খুবই স্মুথ এবং সিল্কি। এই ক্রিম দিয়ে আমি চকলেট কেক ডেকোরেশন করেছিলাম, তার কিছুটা অংশ আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন ক্রিমটা দিয়ে কত সহজে সুন্দরভাবে কেক ডেকোরেশন হয়ে যাচ্ছে। এই চকলেট কেকটা আমি ডিম ছাড়া তৈরি করেছি। এই কেকের রেসিপিও আমি কয়েকদিনের মধ্যেই আপলোড করব। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই তৈরি করবেন। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Thank you.